আমাকে একটা যুদ্ধ বিমান দাও, আমি বাংলাদেশের স্বাধীনতার জন্য জীবনের শেষ লড়াইটা করতে চাই।
আপনি মাদার তেরেসার কথা বললেন, টেস্টিমনি অফ সিক্সটি বইটার কথা বললেন, কেনেডির কথা বললেন। ফরাসি তাত্ত্বিক, উনি রাজনীতিকও বটে, আদ্রে মালরো, তার কথাও শোনা যায়, তার ব্যাপারে যদি একটু।
হুম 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 আদ্রে মালরো কিন্তু মানে ওই সময়ের বা এখনো গুরুত্বপূর্ণ লোক, গুরুত্বপূর্ণ তাত্ত্বিক, গুরুত্বপূর্ণ লেখক।
আচ্ছা। হুম
তো আদ্রে মালরো বাংলাদেশের মুক্তিযুদ্ধের সাথে এমনভাবে যুক্ত হয়ে গেছিলেন, এইটা আসলে বর্ণনাতীত। মানে উনি, ওনার বয়স কিন্তু তখন অনেক হয়ে গেছে। আদ্রে মালরো বলতেছেন যে আমাকে একটা যুদ্ধ বিমান দাও, আমি বাংলাদেশের স্বাধীনতার জন্য জীবনের শেষ লড়াইটা করতে চাই। এবং উনি বলতেছিলেন যে এটা শুধু কথার কথা না, দেড়শো ফরাসি যোদ্ধার একটা দল নিয়ে আমি মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করব। কিন্তু পরবর্তীতে যখন ভারত এই যুদ্ধে যুক্ত হয়ে যায় তখন উনি ওনাকে থামানো গেছিল আর কি।
হুম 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 হুম
তো উনি একজন দার্শনিক, কবি, তাত্ত্বিক, কিন্তু তারপরেও উনি বাংলাদেশের মুক্তিযুদ্ধ নিয়ে এমনভাবে ইনভলভ হয়ে গেছিলেন এবং বাংলাদেশের স্বাধীনতা নিয়ে উনি এত অবসেসড হয়ে গেছিলেন, উনি ওই সময় জনমত গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছিলেন।
আচ্ছা,
এবং আদ্রে মালরোর মতো একজন লোক বাংলাদেশের পক্ষ নিচ্ছেন, এটা সেই সময় পৃথিবীতে একটা বড় ঘটনা ছিল। বাংলাদেশ স্বাধীন হওয়ার পর উনিশশো তিয়াত্তর সালে তিনি কিন্তু বাংলাদেশে আসছিলেন তিন দিনের সফরে, এবং উনি মানে বাংলাদেশের প্রত্যাশা, সামনে কোথায় যাবে, এই সব কিছু নিয়েও বেশ ইয়া করছিলেন আর কি। তো ওই সময় যেসব বিপ্লবীরা বাংলাদেশের মুক্তিযুদ্ধের পক্ষে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছিলেন, আদ্রে মালরো তাদের মধ্যে অন্যতম।
তাদের মধ্যে আর মার্লো।